মেহেদী মৎস্য প্রকল্পতে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বর্তমানে মেহেদী মৎস্য প্রকল্পতে পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, পাঙ্গাস, তারা বাইং, মনোসেক্স তেলাপিয়া, রুই, কাতল, কার্পু, grass carp, silver carp, মৃগেল, চিতল, বোয়াল, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, টেংরা, গুলশা, পাবদা, সরপুটি সহ দেশি বিদেশি প্রায় সকল জাতের মাছের পোনা। সম্মানিত মাছ চাষিগণ, এই ভিডিওতে আপনাদেরকে আমাদের হ্যাচারির দশ প্রকার মাছের পোনা দেখাবো। ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন ব্ল্যাক কার্প মাছের পোনা। মাছগুলো দেখেই বোঝা যাচ্ছে কত সুস্থ সবল পোনা। মেহেদী মৎস্য প্রকল্পতে বর্তমানে বিভিন্ন সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনা আছে। এই পোনা আপনারা পিস হিসাবে নিতে পারবেন। তাই যে কোনো সাইজের ব্ল্যাক কার্প বা অন্য যে কোনো কার্প জাতীয় মাছের পোনা নিতে কল করুন মেহেদী মৎস্য প্রকল্পতে। এরপরে এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন রুই মাছের পোনা। আমাদের কাছে বর্তমানে বিভিন্ন সাইজের রুই মাছের পোনা পাচ্ছেন। সুস্থ সবল এবং দ্রুত বর্ধনশীল মাছের পোনাগুলো নিতে যোগাযোগ করুন আমাদের সাথে। এই মাছের পোনাও খুচরা ও পাইকারি নিতে পারবেন আমাদের থেকে। এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন কাতল মাছের পোনা। আমাদের কাছে বর্তমানে আপনাদের চাহিদা অনুযায়ী দেওয়ার মতো সকল সাইজের কাতল মাছের পোনা বিদ্যমান আছে। পিস হিসাবে কাতল মাছের পোনা নিতে যোগাযোগ করুন আমাদের সাথে। এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন সোনালি রুই মাছের পোনা। এই মাছের গুণগতমান দেখেই বোঝা যাচ্ছে কতটা রোগ প্রতিরোধ সম্পন্ন। এই পোনাও বর্তমানে বিভিন্ন সাইজের পাচ্ছেন আমাদের মেহেদী মৎস্য প্রকল্পতে। এরপরে এখন দেখতে পাচ্ছেন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। যদি কেউ প্রমাণ করতে পারে এটা অরিজিনাল না, তাহলে তার জন্য আমাদের পক্ষ থেকে পুরস্কার থাকবে। তাই যারা মনোসেক্স তেলাপিয়া নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন মেহেদী মৎস্য প্রকল্পতে। খুচরা ও পাইকারি নিতে যোগাযোগ করুন আমাদের সাথে। এখন দেখতে পাচ্ছেন দেশি মাগুর মাছের পোনা। যারা ভালো মানের সুস্থ মাগুর মাছের পোনা চাচ্ছেন তারা নিতে পারে। যে কোনো সাইজের মাগুর মাছের পোনা পাচ্ছেন মেহেদী মৎস্য প্রকল্প। এরপরে এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি কই মাছের পোনা। দ্রুত বর্ধনশীল এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন এই কই মাছের পোনা পাচ্ছেন বিভিন্ন সাইজে। আসলে ভিডিওতে দেখেই বোঝা যাচ্ছে কত ঝরঝরা সতেজ মাছের পোনা। তাই যারা নিতে চাচ্ছেন তারা সুলভ মূল্যে নিতে পারেন এই কই মাছের পোনা। এখন দেখতে পাচ্ছেন দেশি শিং মাছের পোনা। ভালো মানের শিং মাছের পোনা পাচ্ছেন আমাদের হ্যাচারিতে। যে কোনো সাইজের শিং মাছের পোনা দেয়া যাবে। তাই শিং মাছের পোনার জন্য আমাদের হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। এরপরে সর্বশেষ এখন দেখতে পাচ্ছেন নদীর চিতল মাছের পোনা। যারা নদীর চিতল মাছের পোনা চাচ্ছেন তারা নিতে পারেন যে কোনো সাইজের চিতল মাছের পোনা আমাদের হ্যাচারি থেকে। নিশ্চয়তার সাথে নদীর চিতল মাছের পোনা চাইলে যোগাযোগ করতে পারেন মেহেদী মৎস্য প্রকল্পতে। এই সকল মাছের পোনা আমাদের থেকে পিস হিসাবে নিতে পারবেন। এছাড়াও আমাদের অন্য যে কোনো মাছের পোনা নিতে চাইলেও ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। দীর্ঘ সময় যাবৎ সুনাম ও সততার সাথে আমরা মাছ চাষিদের হাতে সুস্থ সবল মাছের পোনা পৌঁছে দিচ্ছি এবং একাধিক জাতীয় পুরস্কার ও সম্মাননা অর্জন করতে সক্ষম হয়েছি। এর কারণ হচ্ছে চাষি ভাইদের আমাদের প্রতি সন্তুষ্টি এবং আমাদের সুস্থ সবল মাছের পোনা সরবরাহ করতে পারার সক্ষমতা। আমাদের থেকে মাছের পোনা নিয়ে মৎস্য চাষি ভাইয়েরা প্রতারিত হননি, তারা লাভবান হয়েছে। তাই যে কোনো জাতের মাছের পোনা পেতে নির্ভয়ে আস্থা রাখতে পারেন মেহেদী মৎস্য প্রকল্পতে।
অনেক সময় মাছের পোনা যেই রকম অর্ডার করেন সেই অনুযায়ী না পেয়ে হতাশ হতে হয়। তবে আমাদের থেকে মাছের পোনা নেয়ার আগে ভিডিও কলের মাধ্যমে আমাদের মাছের পোনার গুণগত মান এবং সাইজ দেখে যাচাই করে নিতে পারবেন। তাছাড়া আপনি এসেও দেখে শুনে যাচাই করে মাছের পোনা নিতে পারবেন। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। এছাড়াও কোনো পরামর্শ জানতে বা মাছের পোনা অর্ডার করতে স্ক্রিনে দেয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।